আমরা অনেকদিন ধরে আমাদের সাঙ্গুর নদীর কাঁকড়া খেতে যাচ্ছিলাম, কিন্তু আপনার যারা কাঁকড়া ধরে তারা আমাদের অনেকদিন দিবে দিবে করে না দিলেও গতকাল আমাদের কাঁকড়া দিছে। এরশাদ ভাই আমাকে কাঁকড়া ফেয়েই ফোন দিছে। আমি অফিস থেকে বের হই, তাড়াহুড়া করি বাসায় আসি, চেঞ্জ করে চলে গেলাম। যাই দেখি কাঁকড়া নিয়ে আসছে। কাঁকড়া নিলাম আমরা দুই কেজি, বড় বড় কাঁকড়া অবশ্য এগুলা। আমরা এগুলা নিয়ে আমি আর এরশাদ ভাই চলে গেলাম বাইন্যার দিঘিতে। আসাব ভাই, মঞ্জুর ভাই এরা পরে আসছে। এরা এসে আপনার আমাদের সাথে যোগ দেয়, আমাকে কাজে সাহায্য করে। এগুলো কুটি আমরা প্রথমে কোটার কাজে সাহায্য করে আমাকে আমাদের মনু সদাগর, সেই বিখ্যাত। পরবর্তীতে আসে আমাদের সমন্বয়ক তহিদ। এগুলো হচ্ছে মাথার মগজ কাঁকড়ার। মনু সদাগর এগুলো পেটে দিচ্ছিল যাতে এগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে। এগুলো আমরা কুটে কুটে এখানে রাখতেছিলাম। আমি বড় যে কাঁকড়াগুলা সেগুলো আবার ফ্রিজ করে নিচ্ছিলাম, যেহেতু আমরা মানুষ ছিলাম প্রায় আট দশ জন। আর মগজগুলা, কাঁকড়ার মগজগুলো আলাদা করে বাড়িতে রাখতেছিলাম। অনেকে এগুলো খায় না, তবে আমার এগুলো না না দিলে মজাই লাগে না। কাঁকড়ার মজা মনে হয় ওখানেই। পাগুলো অনেক বড় বড় ছিল, এগুলো সব মনু সদাগর ফেটে দিয়েছিল। অনেক বাতাস হচ্ছিল তখন, প্রচুর বাতাস সাঙ্গু নদীর পাড়ে। আমার সবগুলা কাঁকড়া কাটা শেষ হয়ে গেলে মনু সদাগরেরও পাগুলা সব পেটে দেওয়া শেষ হয়ে যায়। এরপর আমি কাঁকড়াগুলোকে একটু হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলি। শরীফ বারবার বলছিল লবণ দিতে, শরীফ আর এরশাদ ভাই, ওটা আমি লবণ দিই নাই। লবণ ছাড়া কাঁকড়াগুলা হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলছিলাম। এতে করে ঘ্রাণ ট্রান থাকলে এগুলো চলে যায় আর কি। হলুদ দিয়ে না ধুয়েও আমি অনেকবার খাই ফেলছি, শত শতবার হলুদ দিয়ে না ধুয়ে খাই ফেলি। কাঁকড়া ফাইলে মানে আমি আর লোভ সামলাইতে পারি না। এগুলা ভালোভাবে ধুয়ে ফেলতেছিলাম কাঁকড়াগুলা।
হলুদ দিয়ে। আমাদের পেঁয়াজ, মরিচ এগুলো কোটার কাজে তখন লেগে গেছিলো আমাদের সমন্বয়ক তৌহিদ। সবসময় আমরা বিরিয়ানি করলেও সমন্বয়ক তৌহিদ কিন্তু এই মরিচ, পেঁয়াজ আর বাজার করার কাজে এক্সপার্ট, মরিচ পেঁয়াজ কোটার বাজার করা। আমি বাসা থেকে যাওয়ার সময় পাবনার বিখ্যাত সেই স্পেশাল ঘি নিয়ে গেছিলাম, আর এগুলা মঞ্জুর ভাই কিনে আনছিল। আমাদের এখানে ডন রুবেল, নিজাম, মঞ্জুর ভাইরা তখন, আর শেরশাদ ভাই, আসাদ ভাই, মঞ্জুর ভাইরা ছক্কা মারতেছিল। আরে মনু সওদাগরের কি শান্তি। আমি আবার পেঁয়াজ মরিচ এগুলা এগুলোও ধুইতেছিলাম, এগুলা ধুই থুই এগুলা কুটার কাছে হেল্প করছিল মনু সওদাগর, সবসময় করে। ঝালমুড়ি বলেন, নুডলস বলেন, আমাদের এগুলো কুটে বাঁচিয়ে দেয়। তবে মনু সওদাগরের চুলাটা জ্বলে কম, যার কারণে আমাদের কালকে রান্নাটা অনেক লেট হয়ে গেছিলো। আমি রান্না শুরু করে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা যা যা ছিল আর কি সব একে একে দিলাম। অবশ্য আমার আমার রান্নার উপর আবার আমার কনফিডেন্স ভালো, আমার ভয় লাগে না রান্না করতে করতে। আমি আমার মনে হয় আমি পারবো। এগুলো হচ্ছে স্পেশাল মশলা, কালকে এরশাদ ভাই এটা অনলাইন থেকে নিয়েছিল, শাহি মশলা। উনি আধা চামচের বেশি দিতে চাচ্ছিল না, শনিবার আমি বারবার জোর করতেছিলাম মিনিমাম দুই চামচ দিতে, উনি দিতেই চাচ্ছিল না। এরশাদ ভাই একটু বাঁচাতে চাই আর কি ভাবির ভয়ে। অবশ্য ভাবি এটা নিয়ে অনেক শাসাইছে নাকি এটা খুলছে কেন। এটা হচ্ছে আপনার মাংস, মাছের মশলা, মাছের মশলা দিয়ে আমরা এগুলো রেখে দিছি। এটা হচ্ছে ওই আপনার গ্যার সাথে মাছের কাঁকড়ার গ্যার সাথে একটা ডিম দিলাম, মগজগুলোর সাথে একটা ডিম দিয়ে ভালোভাবে কি বলা যায় এটা কষাই নিয়েছিলাম আর কি। কাঁকড়া প্রায় অনেকটা হয়ে আসার পর আমি পানি দিতে চাচ্ছিলাম একটু করে, এরশাদ ভাই পানি দিতেই দিচ্ছিল না, উনি সরাসরি একদম মশলার উপর হওয়ার জন্য তেলের উপর। তারপর আমি একটু পানি, এইটুকুই পানি, আর কোনো পানি দেওয়া হয় নাই, একদম পানি ছাড়াই কাঁকড়াগুলো রান্না হয়েছিল। এটা একটা ম্যাজিক মশলা আনছিলাম অবশ্য আমরা চারটা, বাট ম্যাজিক মশলা শরীরের জন্য নাকি ক্ষতিকর, সেজন্য একটাই দিই, আর দিই নাই। তবে অনেক বেশি স্বাদ হয়েছিল। এটা একটা পুরোটা থেকে গেছিলো, ওইটা আমি হাতেই ভাগ করে দিয়েছিলাম, এটা ভুলে কোটা হয় নাই। একদম শেষ মেশ হয়ে যে গেছে যখন ধনে পাতা দিয়ে। আমরা অবশ্য কাঁকড়া একটু ঝোল ঝোল করে রাখছিলাম, যদিও কাঁকড়া একদম ভেজে ফেলে শুকনো শুকনো করে ফেলে আমরা কালকে একটু ঝোল ঝোল করছিলাম। পরে আমরা এগুলা ঝোলগুলা মুড়ি দিয়ে খাইছিলাম। এটুকুই, সবাইকে ধন্যবাদ।